সুপ্রিয় শিক্ষার্থী, সমাবেশ চ্যাপ্টার থেকে BB-AD-তে আসা 2011 সালে কঠিন টাইপের একটা ম্যাথ নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, খুব সহজ সাবলীলভাবে ম্যাথটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, জাস্ট ধৈর্য ধরে একটু দেখুন। প্রিয় শিক্ষার্থী, এখন বলা হচ্ছে from a group of 7 men and 6 women, 5 persons are to be selected to form a committee so that at least 3 men are there in the committee. In how many ways can it be done? অর্থাৎ যদি আমি বাংলা করে দিই, বলা হচ্ছে যে একটি গ্রুপ, যে গ্রুপে মেম্বার সংখ্যা হচ্ছে 7 জন পুরুষ এবং 6 জন মহিলা, এই 7 জন পুরুষ এবং 6 জন মহিলার মধ্যে থেকে 5 সদস্যের একটি কমিটি গঠন করতে হবে, যে কমিটিতে সর্বনিম্ন 3 জন পুরুষ থাকবে। তাহলে কতভাবে ওই কমিটি গঠন করা যাবে? প্রিয় শিক্ষার্থী, সর্বনিম্ন 3 জন পুরুষ থাকবে, তার বেশি থাকতে পারে কিন্তু কম থাকা যাবে না। প্রিয় শিক্ষার্থী, তাহলে যদি আমরা কমিটিটা ফর্ম করি তাহলে কতভাবে করা যায় খেয়াল করেন। দেখেন বলা হচ্ছে এই 7 জন পুরুষের মধ্য থেকে সর্বনিম্ন 3 জন পুরুষ থাকবেই, তাহলে সেই 3 জনকে যদি আমরা আগে নিয়ে নিই এবং 5 সদস্যের কমিটি গঠন করতে হবে, তাহলে বাকি 6 জন মহিলা থেকে আমরা কয়জন নিতে পারবো প্রিয় শিক্ষার্থী? বাকি 6 জন মহিলা থেকে আমরা 2 জন নিতে পারবো। দেখেন এই 3 জন এই 2 জন, মোট 5 সদস্যের কমিটি হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এটাকে যদি আমরা কম্বিনেশনটা ভাঙিয়ে ফেলি তাহলে কত হবে? এটা হবে হচ্ছে 7 গুণন 6 গুণন 5 বাই 6 গুণন 6 গুণন 5 বাই 2। ওকে প্রিয় শিক্ষার্থী, তাহলে এটা কেটে দিলে কত হচ্ছে? এই 6 6 কেটে গেল, আর এইটা কেটে গেল, তাহলে কত হচ্ছে? 5 7 35 গুণন 15 is equal হচ্ছে 525। প্রিয় শিক্ষার্থী, এইবার যদি পুরুষের সংখ্যা একজন বাড়িয়ে দিই, অর্থাৎ 7 জন পুরুষের মধ্য থেকে যদি আমরা 4 জন পুরুষ নেই আর 6 জন মহিলার মধ্যে থেকে কয়জন নিতে পারবো? একজন নিতে পারবো। প্রিয় শিক্ষার্থী, তাহলে এটার কম্বিনেশন বাঙালে কত হবে? দেখেন 7 গুণন 6 গুণন 5 বাই হচ্ছে 6 গুণন 6, তাহলে এই 6 এই 6 কেটে দিলাম, তাহলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? 5 6 30 আর হচ্ছে 3 7 21, 210। প্রিয় শিক্ষার্থী, এবার যদি পুরুষের সংখ্যা আরো একজন বাড়িয়ে দিই তাহলে কত হবে? 5 জন। তাহলে 5 সদস্যের কমিটি গঠন করতে হবে, তাহলে এখন মহিলার সংখ্যা 0 হবে, 0। তাহলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? 7 গুণন 6 বাই 2 গুণন 1, তাহলে এটা কেটে দিলে কত হচ্ছে 3, তাহলে 3 7 21। প্রিয় শিক্ষার্থী, তাহলে মোট কমিটি কতভাবে ফর্ম করা যাবে? এই 21, এই 210 আর হচ্ছে এই 525 যোগ করলে কত হবে প্রিয় শিক্ষার্থী? যোগ করলে হবে 756। তাহলে দেখেন এই যে এই নাম্বার উত্তর। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো ব্যাংকের প্রশ্ন নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।